আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। জামায়াতের নির্বাচনী প্রস্তুতি শেষ, গোলাম পরোয়ার। সুষ্ঠু নির্বাচনের জন্য তরুণ নেতৃত্বের বিকল্প নেই, রাশেদ খান। জামায়াতের নির্বাচনী প্রস্তুতি শেষ, গোলাম পরোয়ার। জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দিনকে সংসদে পাঠানোর জন্য এখনই সবচেয়ে উপযুক্ত সময়। যারা এক সময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তাদের সবাইকে এখন আবার সক্রিয় হয়ে দেশের জন্য ভূমিকা রাখতে হবে। আমিরের জামায়াত বলেছেন, মুসলমানদের সামনে চুয়ান্ন বছরের মধ্যে ইসলামী আন্দোলনের শক্তিকে পার্লামেন্টে নেওয়ার এমন অবারিত সুযোগ অতীতে আর কোনোদিন আসেনি, ভবিষ্যতেও আসবে কিনা আমরা জানি না। ফ্যাসিস্ট আমাদের গর্তে ঢোকাতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদের গর্তে দিয়ে ইসলামী আন্দোলনকে মর্যাদার আসনে বসিয়েছেন। বেলা সাড়ে এগারোটার দিকে খুলনার আল ফারুক সোসাইটি মিলনায়তনে ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগর শাখা আয়োজিত সদস্য পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের তিনশো আসনে প্রার্থী দেওয়ার মাধ্যমেই পূর্ণ নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করেছে। জামায়াতের প্রতিটি কর্মীকে এখন নির্বাচনী মাঠে নেমে পূর্ণ শক্তিতে কাজ করতে হবে। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে সংগঠন যখন যাকে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার ব্যাপারে আমাদের মন মানসিকতা তৈরি করতে হবে। আমরা আমাদের ভাইকে বিজয়ী করা নয়, আমরা আমাদের আন্দোলনকে বিজয়ী করার জন্য ত্যাগ স্বীকার করতে হবে। সম্প্রীতির টানে শিকড়ের টানে সম্প্রীতির টানে শিকড়ের পানে স্লোগানে আয়োজিত অনুষ্ঠানে গোলাম পরোয়ার আবেগঘন স্মৃতিচারণা করেন। তিনি খুলনার ছাত্র শিবিরের নেতা আমিনুল ইসলাম, মুন্সী আব্দুল হালিম, আমানুল্লাহ আমান, রহমত আলী, আবুল কাশেম পাঠান ও সাংবাদিক শেখ বেলাল উদ্দিনের নাম উল্লেখ করে বলেন, তাদের ত্যাগ ও অবদান আমাদের রাজনীতির ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। এ সময় মিলনায়তনে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। সুষ্ঠু নির্বাচনের জন্য তরুণ নেতৃত্বের বিকল্প নেই, রাশেদ খান। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হলে তরুণদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তিনি বলেন, দেশ গঠনের সামনে থেকে তরুণদের নেতৃত্ব দেওয়ার বিকল্প নেই। সন্ধ্যায় ঝিনাইদহ সদর উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। রাশেদ খান বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের একটি ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগ কাজে লাগিয়ে তরুণ নেতৃবৃন্দকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হবে। আত্মমর্যাদাশীল ও স্বনির্ভর বাংলাদেশ গঠনের বার্তা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। মানুষের ভোটাধিকার ও মৌলিক মানবাধিকার নিশ্চিত করতে হলে তাদের কথা শোনার প্রয়োজন আছে। তিনি আরও বলেন, গণ অধিকার পরিষদের তরুণ নেতাদের এখন মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের কথা শুনছে। জনগণের দুঃখ, কষ্ট, আশা, আকাঙ্ক্ষার কথা জানার চেষ্টা করছি। আমরা আমাদের নীতি, আদর্শ ও লক্ষ্য জনগণের সামনে তুলে ধরেছি। মানুষ এখন তরুণ নেতৃত্বের আস্থা রাখতে চায়। বিগত ষোলো বছরে জনগণের চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটেনি। যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছি, আমরা সবাই মিলে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে রাজনীতি প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। গণসংযোগ চলাকালে তিনি সদর উপজেলার বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় জেলা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।